নমস্কার, আমি পূজা আর welcome back to my channel. আশা করছি আপনারা অনেক ভালো আছেন। আমরা তিনজনও খুব ভালো আছি। আর দেখো আজকে অনেক সকাল সকাল উঠে গেছি, কারণ আজকে বাবা আসবে। তাই জেঠিমাকে বলেছি তুমি এখানে সবজি কেটে নাও, জেঠিমাই বলে দাও আমি সবজিগুলো কেটে দিচ্ছি বসে বসে। আর এই যে আমার ছেলেকে এখানে বসিয়ে রেখে দিয়েছি, তো আমার ছেলে ওখানে খেলছে বসে বসে, আর জেঠিমাও এখানে সবজি কেটে নিচ্ছে। তো দেখো তাড়াতাড়ি করে আমি এবারে গিয়ে ঘরের সমস্ত কাজ বাজ করে গেলাম। মানে জেঠিমা ঘর ঝাড় দিয়েই রেখেছিলো, আর আমি ঘরটা গিয়ে মুছে নিলাম। মুছে নিয়ে আর মানে ঠাকুরের বাসন টাসনগুলো সব মেজে ফুল টুল তুলে আমার ছেলের খাবারগুলো রেডি করতে গেলাম। তো তাড়াতাড়ি করে খাবার দাবার রেডি করে নিলাম। আর এইদিকে বাবা আসবে বলে আজকে রান্না করছি আমি হচ্ছে ঢেঁড়স আলু ভাজা আর আলু দিয়ে মাংসের ঝোল, আর টিফিনে করব হচ্ছে লুচি আর বুট ভিজিয়ে রেখেছিলাম, তো ওই বুট। তো দেখো এখানে জেঠিমা তাড়াতাড়ি করে সবজিটা কেটে নিচ্ছে, আর আমিও সমস্ত কাজ বাজ করে আর ছেলের খাবার নিয়ে এইদিকে চলে এসেছি আমার ছেলেকে খাওয়াতে। তো খাওয়ানো মানে বুঝতেই পারছো যে কী অবস্থা। তো আজকে আমার ছেলেকে খাওয়াচ্ছি আমি চিড়ে ভিজিয়ে আর মানে কলা দিয়ে। তো আমার ছেলে তো কিছুতেই খাচ্ছে না, কলাটা যাও বা একটু খায়, আর চিড়েটা না একদমই খেতে চায় না, জানি না কেন চিড়েটা খেতেই চাইছে না। খুব জোর করে আমি দুগাল দিলাম। তারপরেই দেখো এই যে আমার বাবা চলে এসছে। এই যে বাবা এসেই দে আর খাওয়াতে হবে না, তুই খাওয়াতে পারছিস না, দে ভাইকে আর খাওয়াতে হবে না, আমি বাবাকে ভাইকে খাইয়ে দেবো, দে ভাইকে খাইয়ে দেবো এই বলে তো নিজে তো খাওয়াতে পারলোই না। দিয়ে আমার ছেলেকে এই যে কোলের মধ্যে তুলে দেখো খেলতে শুরু করে দিয়েছে। দিয়ে আবার বাবাকে কে ভিডিও কল করেছে আমার ছেলেকে দেখবে বলে, তাকে আবার দেখো এই যে ভিডিও কলে দেখাচ্ছে। তো তারপরে গিয়ে আমি টিফিন টিফিন করলাম, করার পর বাবাকে দিয়ে দিলাম। বাবা দেখি আবার নিয়ে এসছে মাছের তেল। আবার বাবা বলছে এই মাছের তেল নিয়ে এসছে, আর আমি বলেছিলাম ছেলের জন্য একটু কুমড়ো নিয়ে আসবে, তা কুমড়ো নিয়ে এসছে। এখন বলছে কি তুই কুমড়ো, বাবা বলছে আমি উচ্ছে নিয়ে এসেছি, কুমড়ো উচ্ছে দিয়ে মাছের তেলে রান্না করবি খুব ভালো খেতে লাগে। তা বাবা মানে নিজে কিছু বলছে না, তাই আমি বুঝলাম তারপর বাবা একটা খেতে ইচ্ছা করছে। তো জেঠিমাকে আবার বললাম তাড়াতাড়ি করে কুমড়ো আর উচ্ছেটা তুমি কেটে দাও, জেঠিমাই মাছের তেলটা ধুয়ে টুয়ে দিল। তারপরে গিয়ে আমি রান্না করে নিলাম মাছের তেল দিয়ে আর কুমড়ো দিয়ে উচ্ছে দিয়ে। তো এরপর বাবাকে আবার খাবার দাবারগুলো সব গুছিয়ে টুছিয়ে দিলাম, দিয়ে বাবাকে গেটে ছেড়ে দিয়ে এলাম। আগে তো তোমরা জানো যে বাবাকে যখন আমার ছেলে পেটে ছিল তখন বাবাকে দিয়ে আসতাম, কিন্তু যেহেতু আগে মাঝে জেঠিমা ছিল না, আমার ছেলেকে একা কোথায় রেখে যাবো, তো তাই জন্য বাবাকে আর ছাড়তে যেতে পারতাম না। তো এখন যেহেতু জেঠিমা আছে তো ওই জন্য বাবাকে আবার গেটের দিকে ছেড়ে দিয়ে এলাম। তো ছেড়ে দিয়ে এসে দেখো আমি পুজো করতে বসেছি। আর যেন আজকে কী হয়েছে ভুলে ভুলে আমি পুজো করার আগেই টিফিন খেয়ে ফেলেছি, মানে এত জোরে খিদে পেয়ে গেছে। আর এখন পুজো করছি প্রায় 11:30 বাজে, আর আমি ভুলে গেছি, মানে তাড়াতাড়ি করছি। জেঠিমা বাবা বলছে তুই খেয়ে নেবে, আমিও তা অন্যদিন তো পুজো টুজো করেই ফেলি, আজকে আমার ছেলে এত জ্বালাতন করছিলো খেতে গিয়ে, তাই জন্য কি আর পুজোটা করা হয়নি। তো এবার তাড়াতাড়ি করে মানে পুজো করতে যাবো, আর মনে পড়েছে আমি তো খেয়ে ফেলেছি। তাড়াতাড়ি করে আবার মুখ টুক ধুয়ে সব পরিষ্কার পরিচ্ছন্ন করে আর এই জামাটা পরেই এখন পুজো দিতে বসলাম। তো পুজো টুজো দিয়ে উঠলাম, উঠে দেখছি আমার মানে বাথরুমে কাজ ছিল, তো সেই জন্য মিস্ত্রি এসছে। ওই যে বলেছিলাম না আমার বাথরুমের পেছনে গাছ রয়েছে, তো ওই শিকড়গুলো পুরো ওই বাথরুমের জল যাওয়ার জায়গাটা কোলাপস করে ফেলছে, তো ওই জন্যেই লোক ডেকেছিলাম। তো ওরাই এই যে এসে এখন এই পরিষ্কার পরিচ্ছন্ন করছে। মানে সিকিউরিটি গার্ডকে না সঙ্গে করে পাঠায়, মানে যারা কাজ করতে আসে তাদের সাথে, যাতে কোনো রকম সমস্যা না হয়। তো ওই সিকিউরিটি গার্ড দাদা ওইখানে দাঁড়িয়ে আছে আর ভেতরে দুজন কাজ করছে। তো দেখো এই যে তাড়াতাড়ি করে ওরা পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়ে গেল। তাই আমি বলছি ভালো করে করে দিয়ে যায় যেন না ডাকতে হয়। বলে আপনার যদি না কিছু হয় তাহলে আর আমাকে না ডাকলে আমি মায়না পাবো কী করে? তো ওই বলে টলে ওরা চলে গেল। আর এখন জেঠিমা এই যে জামা কাপড় তুলে নিয়ে এসছে, এসে ভাঁজ করছে, আর আমি এইদিকে কাজে বসে গেছি। তো আমি এখানে প্রায় একটা ব্লাউজ আর একটা ব্লাউজ অল্প করলাম, করার পরে দুজনে মিলে খেয়ে নিলাম। আমার ছেলেকেও একটু খাইয়ে দিলাম, খাইয়ে দাইয়ে দিয়ে আমি কয়েকটা ব্লাউজ কাটলাম, কাটার পর এখন রেডি হয়ে গিয়েছি।
তো দেখো এখন বাজে হচ্ছে ঘড়িতে 4:30। আর এই যে জেঠিমা আর আমার ছেলে এখন ঘুমাচ্ছে, ওরা ঘুম থেকে ওঠেনি। তো জেঠিমাকে বলে গেলাম যে যদি আমার ছেলে ওঠে ওকে একটু জল আর জল খাইয়ে তারপর একটু কলাটা খাইয়ে দিতে, কারণ ছেলে ঘুম থেকে উঠলে খিদে পাবে। আজকে দুপুরে একদম অল্প ভাত খেয়েছে, সকালেও কিচ্ছু খায়নি, শুধু দুধ খেয়েছে। দিচ্ছি মুখে দিচ্ছি, খাচ্ছে না, জানি না কেন। তাই জন্য আমি বলে দিলাম তুমি ওটা খাইয়ে টাইয়ে দিও। আর আমি এখন যাচ্ছি বৌদির বাড়িতে এই জিনিসগুলো দিতে বলে আমি দিয়ে আসি, এসে ওকে আর জেঠিমাকে দুজনকে নিয়ে নিচে যাবো। তো বলি এখন আগে বিকালে যেমন ছেলে ঘুম থেকে ওঠেনি, ঘুম থেকে না উঠলে না খিচখিচ করবে, তো ঘুম থেকে তুলে খাইয়ে দাইয়ে তারপর একবার ঘুরতে নিয়ে যাবো। আর আমার বাবাকে বলছি, বলে তুই একটু ঘুরতে নিয়ে যেতে পারিস না ওকে? আমি বলছি এখন বৃষ্টি মিষ্টি পড়ে তুই নিয়ে যাবি 1 ঘন্টা করে। তাহলে হ্যাঁ তুমি এসে নিয়ে যাও। ও নিয়ে গিয়ে যে কালকে নিচে নিয়ে গেছি, কে একটা বলেছে এখন জানি না, অচেনা লোক চেনা লোকের মধ্যেও পার্থক্য করতে পারছে কোনটা চেনা আর কোনটা অচেনা। অচেনা লোক দেখলেই যাচ্ছে আমার কাছে হাত সরাচ্ছে, হাত দিয়ে সরাচ্ছে। আর একজন জোর করে কোলে নিতে গেছে, কেঁদে ফেলেছে। দিয়ে তাই জেঠিমা বলছে, বলে আর আমার কাছে জেঠিমাকে তো চিনে যাচ্ছে এখন, ও এখন একটু একটু বড় মতন হয়ে গেছে। আজকে তো বাবা এসে বাবাকে বলছি, বলি বাবা আমার ছেলেটা না কত বড় হয়ে গেল গো। আমি বলি আমি সেই হসপিটাল থেকে নিয়ে এসেছিলাম, একটুখানি একটা ছোটো তাওয়ালের মধ্যে আটকে যাচ্ছিলো, আর এখন দেখো পুরো খাটের মধ্যে ঘুরছে। আজকে সকালবেলা উঠেছি, সকালে ঘুমটা ভেঙেছে, দেখি আমি শুয়েছি তো আমার সঙ্গে লম্বালম্বি, দেখি আমার পায়ের দিকে মাথা আর আমার দিকে পা, দিয়ে ওখান থেকে পায়ে পায়ে হাত ধরে ভয় লেগে গেছে ঘুমের ঘরে। বলি কি আমার পা জড়িয়ে ধরছে কে? ও দেখি আমার পাটা হাত দিয়ে জড়িয়ে ধরেছে। আমি বলি তুই সত্যি আমার পুরো ভয় খাইয়ে দিবি তুই।
পুরো ঘুরছে, পুরো বিছানা ঘুরছে। আর এখন হামাগুড়ি দিতে মানে পা হামাগুড়ির জন্য পাটাও তুলছে, কিন্তু হামাগুড়ি দিয়ে এগোতে পারছে না, মানে পুরো পায়ে ভর দিয়ে এগোতে পারছে না, কিন্তু বুকে ভর দিয়ে দিয়ে যেরকম সেই টিকটিকিগুলো যায় বুকে ভর দিয়ে, সেই রকম করে ভর দিয়ে দিয়ে ভর দিয়ে যেখানে যা রাখছি নিয়ে চলে আসছে। মানে চেষ্টা করছে হামাগুড়ি দেওয়ার, দিতে পারছে না। হামাগুড়িটা দিতে পারলেই ব্যাস আমার ঘরের সব নিচের জিনিস ওপরে তুলে ফেলতে হবে। আর তা নাহলে তো, তাও তো জেঠিমা এখন আছে, জেঠিমাকে বলেছি তোমার ঘরের কোনো কাজ করতে হবে না, হ্যাঁ তুমি শুধু আমার ছেলের কাছে বসে থাকো এসে, আমার ছেলে যেন না পড়ে যায়। তা ওই জন্য জেঠিমা, তাও জেঠিমা ঘরের ঘর ইয়ে কী বলে বাসনগুলো মেজে দেবে। খালি বলেছি তুমি সবজিটাই কেটে দিও, তা বাসন টাসন সব মেজে টেজে দিচ্ছে। আমি তো এই যে কদিন জেঠিমা এসছে আমি যে কতটা বাসন মেজেছি আমি নিজেও জানি না, সত্যি কথা। জেঠিমাই আমি রান্না করে রাখছি, খাওয়ার থালা রাখছি, আমারটা আমি মেজে দিচ্ছি, আর বাকিটা মানে বেসিনে কিছু থাকলেই দেখি জেঠিমা সব মেজে দিচ্ছে, তা আমি মেজে দিচ্ছি। হ্যাঁ, আমি অবশ্য জেঠিমাকে জেঠিমার জামা প্যান্টটা কাচতে দিই না, আমি যেহেতু ওয়াশিং মেশিনে কাচি, তা আমি বলেছি তুমি নিজের হাতে আর কাচতে হবে না, আমি ওয়াশিং মেশিনে কাচি যেগুলো তোমারটাও কেচে দেবো। তো ওই জন্য আমাদেরটা কাচার পরে জেঠিমারটা আলাদা করে আবার ওই কেচে দিচ্ছি। জেঠিমার যেহেতু অল্প কাপড় পড়েছে, তুমি দুদিন করে রাখবে। জেঠিমাকে আমি 3-4টে শাড়ি দিয়েছি, বলেছি তুমি রাখবে গুছিয়ে, দুদিন করে হবে, দুটো শাড়ি দুটো সায়া দুটো ব্লাউজ আমি ওয়াশিং মেশিনে কেচে দেবো। তো আমি কেচে দিচ্ছি। তা জামা প্যান্টগুলো জেঠিমা তুলে এনে দেয়, শুধু জামা কাপড়গুলো আমি মেলি। আমি আর মানে আমি বলি আমি মেলে দিই, মেলে দিলে আমি ঠিকভাবে মেলতে পারবো, জেঠিমা তো জানে না ঠিকভাবে মেলতে পারবে না, তো ওই জন্য আমি মেলে টেলে দিই। হ্যাঁ, জেঠিমা সব তুলে এনে ভাঁজ করে দেয়। আমি জামা কাপড় আমি এখন ভাঁজ করি না, জেঠিমাই সব ভাঁজ করে দেয়। অনেকটাই কাজের সুবিধা হয়েছে আসাতে। তো চলো গাড়ি বের করতে করতেও কথা বললাম, গাড়িটা বের করা হয়ে গেছে, এবারে চলে যাই বৌদির কাছে।
তো আমি তাড়াতাড়ি করে জিনিসপত্রগুলো দিয়ে চলে এলাম। চলে এসে আর এই দেখো এখানে এখন শাড়ি পিকো করতে বসবো। তো তাড়াতাড়ি করে অনেক কটা শাড়ি ছিল, তো সেই শাড়িগুলোই সব আঁচলগুলো কেটে রেডি করে নিয়ে আর এইখানে দেখো তাড়াতাড়ি করে পিকো করতে বসে গেছি। আর আমার ছেলে আর জেঠিমা উল্টো দিকে বসে আছে। আমার ছেলে কিছুতেই ঘরে যাবে না, এইখানেই ও বসে থাকবে, কারণ আগে তো ও এখানে টেবিলের উপরে বসে থাকতো, এখন জেঠিমার কোলে বসে থাকে, তাই ও ওটাই ওর ইচ্ছা যে ও টেবিলে বসে থাকবে, টেবিলে উঠতে দিচ্ছে না, তাই কী চিৎকার করছে জানো না আসবে বলে। তাই বলি তোরা এখানে বস আর আমি তাড়াতাড়ি করে কাজ করে নিই। তো তাড়াতাড়ি করে দেখো শাড়িগুলো পিকো করে পাড় টাড়গুলো বেছে ব্যাগের মধ্যে ভরে রেডি করে রাখলাম। আর আমি এদিকে কাজ করছি, জেঠিমার আমার ছেলে এইদিকে খেলছে। আর তারপরে দেখো এই যে জেঠিমা ওখানে বসে বসে কী একটা করছিল আমার অতটা মনে নেই, আর আমি এইদিকে কাজে বসে গেছি। তো তাড়াতাড়ি করে কাজ বাজগুলো করে নিলাম। করে নেওয়ার পরে এদিকে আর একটা ব্লাউজ ধরলাম। এখন বাসন টাসন না কিছুই মাজার থাকে না, কারণ জেঠিমা একটা দুটো করে হয় আর জেঠিমা নিজেই মেজে দেয়। বলে কি তোমাকে মাজতে হবে না, তুমি এত কাজ করো। কিন্তু আমিও যে কটা পারি মাজি, মানে একসঙ্গে যে রাতেরবেলা করে আগে বাসন মাজতাম, এখন আর মাজতে হয় না। তোমরা তো দেখো না ভিডিওতে মাজতে, কারণ জেঠিমা সব মেজে রাখে সেই জন্য।
আর আজকে ম্যাটও পাতিনি যে ম্যাটটা তুলতে হবে। তো যে করা যা কাজ বাজ ছিল নিচে করে টোরে গিয়ে তারপরে আমি শুয়ে পড়লাম। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন হয়েছে জানাতে ভুলো না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থেকো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটা ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।